নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই আসছে রথ। রথ মানেই মনে পড়ে যায় পুরীর খাজার কথা। আজ তাই আমি খাজার রেসিপি নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন দেখি আমি খাজা কিভাবে বানাই। আমি প্রথমেই নিয়ে নিচ্ছি মেজারিং কাপের 2 কাপ ময়দা। ময়দাটাকে ভালো করে চেলে নেব। চেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের একটু কম ঘি আর 1 চিমটি লবণ দিয়ে ভালো করে ময়দাটাকে ময়ম দিয়ে নেব। ভালো করে এইভাবে ময়দার মধ্যে পুরো ঘিটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। আমার ময়ম ঠিকঠাক হয়েছে। এইভাবে মুঠ করে যদি ভেঙে যায় তাহলে বুঝতে হবে ময়মটা ঠিকঠাক হয়েছে। এবার অল্প অল্প করে নর্মাল জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। একবারে বেশি জল দেব না, কারণ আমার একটা শক্ত ডো তৈরি করতে হবে। ময়দাটাকে মেখে নিয়েছি। দেখুন, রুটি লুচির থেকে একটু শক্ত ডো আমি তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দেব। রেখে দিয়েছি। 10 মিনিট পরে এদিকে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি, 2 চামচ ঘি আর 1 চামচ ময়দা দিয়ে রেখে এদিকে আমি চিনির রসটাকে তৈরি করে নেব। চিনির রস তৈরি করার জন্য আমি মেজারিং কাপের 1 কাপ চিনি আর হাফ কাপের একটু বেশি জল দিয়েছি। দিয়ে লো ফ্লেমে চিনিটাকে গলিয়ে নিয়েছি।
এবার একটু কেশর দিয়ে দিলাম, এতে টেস্টটা ভালো হবে। দিয়ে চিনি গলে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লেবুর রস। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে রসটাকে জাল করে নেব। হাই ফ্লেমে দিয়ে রসটাকে জাল করে নিয়েছি। দেখুন সবে এক তার হচ্ছে এরকম। এই সময়তেই আমি গ্যাসটাকে বন্ধ করে রসটাকে ঢেকে রেখে দেব। 10 মিনিট পরে ময়দাটাকে আমি আবারও একটু মেখে নিচ্ছি। নিয়ে আমি এর থেকে 5টা রুটির মতো লেচি করে নেব। করে নিয়েছি। এবার ভালো করে গোল করে লেচিগুলোকে সমান করে নেব। এবার একটা করে লেচি নিয়ে রুটির আকারে বেলে নেব। এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চারিদিক সমান করে রুটির আকারে বেলে নেব। বেলে নিয়েছি। এর থিকনেসটা দেখুন এরকম হবে। আবারও একটা লেচি নিয়ে আবারও একটা রুটি বেলে নিচ্ছি। এইভাবে করে আমি সমস্ত রুটিগুলোকে বেলে নিয়েছি। এবার যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম সেইটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর ব্রাশ দিয়ে পুরো রুটির মধ্যে এইভাবে করে লাগিয়ে নেব।
এর ওপর বেলে রাখা রুটির আর একটা রুটি দিয়ে দিচ্ছি। চারিদিকে টেনে টেনে সমান করে দেব। দিয়ে আবারও একটু মিশ্রণ দিয়ে ব্রাশ দিয়ে পুরো রুটির মধ্যে ভালো করে লাগিয়ে নেব। দিয়ে আবারও রুটি দিয়ে এইভাবে করে সমস্ত রুটিগুলোকে আমি এর মধ্যে লাগিয়ে নেব। এবার ওপরের রুটির ওপরটাতেও মিশ্রণটা দিয়ে আবারও ব্রাশ করে দিচ্ছি। এবার সমস্ত রুটিগুলোকে একসাথে এইভাবে করে টাইট একটা রোল বানিয়ে নেব। খুব সাবধানে করে এরকম টাইট করে রোল বানিয়ে নেব। রোল করা হয়ে গেছে। এবার মুখটাকে আমি এইভাবে করে আটকে দেব। আপনারা চাইলে জল দিয়েও আটকে দিতে পারেন। দিয়ে আবারও একটু এরকম সমান করে রোল করে নিলাম। নিয়ে একটা ছুরির সাহায্যে এইভাবে করে কেটে নেব। খুব মোটা করব না। দেখুন কতগুলো লেয়ার হয়েছে। এইভাবে করে সমস্ত গজা বানানোর জন্য কেটে নিয়েছি। এবার হাত দিয়ে একটু চেপে বেলান দিয়ে একটু এরকম লম্বা করে বেলে নেব। এইভাবে করে সমস্ত গজাগুলোকে আমি বেলে রেডি করে নেব। এইভাবে করে খাজা বানালে খেতেও যেমন ভালো হয় আর খাস্তাও হয়। আমি কড়াইতে এবার কিছুটা ভেজিটেবিল অয়েল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হচ্ছে নাকি দেখার জন্য অল্প একটু ময়দা দিয়ে দিলাম। বেশি গরম তেলে কিন্তু খাজা ভাজা যাবে না, পাশে বুদবুদ কাটছে এরকম গরম তেল হতে হবে। খুব ঠান্ডাও না আবার খুব গরমও না। এরকম তেলে যে কটা ধরে দিয়ে ভাজবো।
এক পিঠ একটু ভাজা হয়ে গেলে উল্টে দেব। উল্টে পাল্টে আমি লাল লাল করে সমস্ত খাজাগুলো ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। পরের ব্যাচ দেওয়ার আগে আমি কিন্তু তেলটাকে একটু ঠান্ডা করে নেব। সমস্ত খাজাগুলো তুলে নিয়েছি। এবার যে রসটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে একটু গরম করে খাজাগুলোকে দিয়ে দিলাম। খুব বেশি গরম করব না, একটু ঠান্ডা হয়ে গেছিলো তাই একটু গরম করে নিয়েছি। দিয়ে উল্টে পাল্টে 2-3 মিনিট রেখে খাজাগুলোকে আমি তুলে নেব। আবারও তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা একটু ঠান্ডা করে নিয়েছি, নিয়ে তারপরে আবার খাজাগুলো দিয়ে ভেজে নিয়েছি। রসের থেকে খাজাগুলো তুলে নিয়েছি। দেখুন খাজাগুলো কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর খেতেও তেমনি ভালো। আপনারাও এভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।